আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই অনেক ভালো আছেন প্রতিদিন এনে আজকে আমি চলে আসলাম পুটিয়া বাজার হাটে এখানে কবুতর সহ হাঁস মুরগি সব কিছু পাওয়া যায় কম দামে এখানে শতকরা দশ টাকা হারে খাজনা দিতে হয় বিক্রি করলে কিনতে গেলে কোনো খাজনা দিতে হয় না চলুন দেখি আসি কী কী আছে আজকের হাটে জোড়া কত করে আছে

কি মুরগি নিয়ে আসেন আজকে আমার নিয়ে আসি কারণ আমরা দেখি যে বা আমার বাচ্চা না আর ওই ওইগুলা কিছু বাচ্চা গোল্ডেন দাম কত করে এগুলো পঁয়ত্রিশশো টাকা আর বাহা মা গুলো এক হাজার টাকা ছিল এই পাশে দুই হাজার টাকা টাকা এটা কিসের ফাইটার মুরগি না মোরগ মুরগি দুই হাজার টাকা জোড়া এই জায়গায় একটা বড় দেখতে পাচ্ছি এটা মুরগি এটা কত টাকা তিন হাজার টাকা আর ওই পাশে বাচ্চা গুলো বারোশো টাকা জোড়া বারোশো টাকা জোড়া ওইগুলো কি না আমার মুরগি হচ্ছে না আপনার নাম্বারটা বলে দেন

কত করে পিস পিস কত করে বললো সাইটার মধ্যে শো দেখতে পাচ্ছেন অনেকগুলো মুরগি এগুলো চারশো থেকে পাঁচশো টাকা পিস ভাই কোয়েল পাই গুলা পিস কত কে

না নাম্বারটা দেওয়া যাবে ফোন নাম্বারটা জিরো ওয়ান সেভেন ফাইভ ডাবল সেভেন ওয়ান ডাবল থ্রি ফাইভ নাইন আপনার লোকেশন কোথায় পুটিয়া পুটিয়া সোনারতলা জোড়া ষোলোশো পঞ্চাশ টাকা এগুলা জোড়া বারোশো পঞ্চাশ টাকা এগুলা

একাশি চারশো কত করে বিক্রি করে না যা কত যাচ্ছেন পিস কত চাইতেছেন এদিকে বিক্রি করে হাসির জোড়া আপনার দুইটা কত দুইটা

জামা দামি কয় না নিতে পারলে তারা আপনাকে ঠকাই দিতে দশকের জায়গা অনেকদিন রাজু হাজ দেখতে পাচ্ছেন এগুলো সব সাতশো টাকা শটা তিন টাকা বিক্রি হয় পাশে আপনার হাঁস মুরগি সব জবাই করে চুলে পরিষ্কার করে নিয়ে যেতে পারবো এই মুভি কি আপনার আপনার কি হাঁস এগুলো কত করে পিস বিক্রি করেন পনেরো মাসে টাকা পিস

কত বিক্রি করেন কত হাজার কি দেশি মুরগি পাচ্ছে নাকি কত করে পিস বিক্রি করেন ছয়শো পঞ্চাশ টাকা জোড়া